ভবিষ্যৎ সম্পর্কে অতি মাত্রায় দুশ্চিন্তা করা, এবং এই দুশ্চিন্তাগুলো সবসময় হয় নেতিবাচক। এই নেতিবাচক হওয়ার ফলে মনে হয় যে আমি আর হয়তো পারবো না, এই ধরনের চিন্তা ভাবনা আসে। আরেকটা আসে হচ্ছে যে কোনো ব্যক্তি কোনো কাজ করতে গেলে সহজেই মনোযোগ দিতে পারে না, সেটা হোক পড়াশোনা, সেটা হোক কোনো কাজ করার ক্ষেত্রে। একটা কাজ বারবার করছে এবং অনেক ভুল হচ্ছে, অর্থাৎ মনোযোগের অভাব। মাঝে মাঝে মনে হয় যে মাথাটা একদম মনে হয় খুব ফাঁকা হয়ে আছে, এই ধরনের উপসর্গগুলো দেখা দেয়। কোনো কোনো সময় কেউ ভাবতে পারে যে আমি মনে হয় পাগল হয়ে যাচ্ছি, আমার কেন এরকম হচ্ছে। মৃত্যু সম্পর্কে ভীতি জন্মায়। এবং আরেকটি জিনিস হয়, সেটা হচ্ছে তার নিজের যে দক্ষতা, সেই দক্ষতাগুলোর কথা একদম ভুলে যায় এবং নিজেকে খুব ওয়ার্থলেস ভাবেন এবং তিনি দিনরাত বসে শুধু অবাস্তব কল্পনা করেন। এই সমস্ত উপসর্গগুলি হচ্ছে কি উদ্বিগ্নতার মানসিক উপসর্গ।